দেখতে পাচ্ছেন এটা কি? এই দেখেন এটা কি? এটা কি পা? এটা কি? এটা পা। ওই ঝোপের ভিতরে থাকে, ওইদিকে, ওইদিকে জঙ্গল বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে বন পুরালাম মাত্র, ওই যে এখনো ধোঁয়া বের হচ্ছে। এই পাশ থেকে শুরু করে পুরো ওই পাশ পর্যন্ত বন পুরালাম। বন পুরাইতে গিয়ে আলু পুরা খাওয়ার সুযোগ হয়েছে। এই যে আলু, এটা কেউ বলে বেল আলু, কেউ বলে ব্যাঙ আলু, কেউ বলে বন আলু, কেউ বলে গাছ আলু, বিভিন্ন নামে এই আলুর পরিচিতি। এই যে দেখেন, এটাও কি হয়ে গেছে, আধা পুড়ছে, পুরোটাই পুড়ে নাই। তো আমি এখন এই বনের মধ্যে এই আলুগুলো খুঁজবো যে দেখি পাওয়া যায় কিনা পুরাটা পুরোপুরি। ওই যে ওখানে দেখা যাচ্ছে সামনে, আমি একটু ওইখানে যাই, যাই দেখি পুড়ছে কিনা। আগুন নিচ পর্যন্ত গেছে। তো এখানে আছে, দেখি, এই যে পুড়ে নাই, পুরোটা ভালো মতো পুড়ে নাই। এই একটা হয়তো বা পুড়তে পারে না, কোনোটাই পুড়ে নাই। আলু আছে, এখানে গাছ ছিল, এই গাছের মধ্যে অনেক আলু আছে। এই যে এই যে কত আলু, এই যে এখানে আলু, প্রচুর আলু ছিল, কিন্তু একটাও ভালো মতো পুড়ে নাই। দেখি এই যে একটা পাইলাম, এটা মনে হয় যে কিছুটা পুড়তে পারে আর কি, ছিলা যাচ্ছে, নরম নরম লাগতেছে। এটা পুড়ছে, সেই টেস্ট। এগুলো ছোট সময় খেতাম পুড়িয়ে, জানি না কারো অভিজ্ঞতা আছে কিনা। যদি অভিজ্ঞতা না থাকে এটা খাওয়ার, তবে এই দেখেন এই যে আলুগুলো, এই যে আলু, এই আলুগুলো যদি আগুনে পুড়িয়ে খান কিংবা আপনার যে সবজি রান্না করা হয় সেই সবজির মধ্যে এই আলুটা দিলে সেই মজা লাগে, অনেক মজা লাগে। তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। বনের মধ্যে মূল্যবান সম্পদ আলু। এই যে আলু, এগুলো আবার আর একদিন আরেকটু শুকালে এরপরে পুড়িয়ে দিতে হবে। এগুলো পুড়িয়ে পরিষ্কার করতে হবে, তা না হলে এইখানে যে গাছপালা আছে সেই গাছপালাগুলো এই আমার যে সবজি বাগান, সেই সবজি বাগান মানে সুন্দর হওয়ার থেকে বাধাগ্রস্ত করবে। যার কারণে আশেপাশের যত গাছপালা আছে সেগুলো সব কি করতে হবে, পুড়িয়ে ফেলতে হবে, কেটে ফেলতে হবে। তো দর্শক, পুরো একটি বনে কিন্তু পুড়িয়ে দিছি। এই যে দেখেন, এদিকে আসেন, এই যে এদিকে। এখন এই গাছগুলো কাঁচা, যার কারণে পুরানো সম্ভব হয় নাই। এই গাছগুলো কাঁচা না, আই হায় পরিস্থিতি খারাপ। এই যে দেখেন, আমি জঙ্গল পরিষ্কার করতে এসে মূল্যবান একটা জিনিস পেলাম, আর একটা মূল্যবান জিনিস। তবে মূল্যবান জিনিস যদি ভালো থাকতো তবে মূল্যবান ছিল, কিন্তু এখন কি হয়েছে দেখেন, আপনাদের দেখাই বিষয়টা, মারাত্মক একটা বিষয়। এই জঙ্গলের মধ্যে কি থাকে জানেন? এই জঙ্গলের মধ্যে শিয়াল থাকে। আর তার প্রমাণ কি, আমি প্রমাণ দেখাচ্ছি, আসেন দেখাই। দেখেন কি দেখাই, এটা পুরোটাই একটা মানে কি বলবো যে ইয়ের বন, আফ্রিকার বন। তো এই বনে অনেক কিছুই থাকতে পারে, সাপ, শিয়াল, খাটাস, বেজি, বিভিন্ন রকম প্রাণী থাকতে পারে এখানে, ভয়ঙ্কর প্রাণীও থাকতে পারে। তো এগুলো না পোড়ালে কিন্তু এটা ভিতরে কি থাকে সেটা জানা সম্ভব ছিল না। তো এই যে আসেন, এই দেখেন, এদিকে আসেন, এই দেখেন এটা কি দেখেন, দেখতে পাচ্ছেন এটা কি? এই দেখেন এটা কি, এটা কি পা, এটা কি, এটা পা, কিসের পা? এই যে ভিতরের থেকে সব খেয়ে ফেলছে, খেয়ে আশেপাশের যে ইগুলো আছে, চামড়া, এরপরে হাড়গোড়, সেগুলো এখনো রয়েছে। আর এগুলো কি হবে, হয়তো ওই যে আমি পুড়িয়ে দিছি, এটা আজকে আনছে, পুরানোর কারণে এর থেকে হয়তো বা শিয়াল চলে গেছে। এই যে দেখেন, উঠিয়ে দেখাচ্ছি। এই যে এটা একটা মুরগি, আস্ত একটা মুরগি। এই যে আশেপাশে যে মুরগিগুলো ঘুরে, এই সবজি বাগান দিয়ে মাঝে মাঝে মুরগির বাচ্চাগুলো বা বড় মুরগিগুলো আসে, দেখেন এইগুলোর থেকে এই জঙ্গলে থাকা শিয়ালেই কি করছে, এইখান থেকেই মানে একদম তার ঘরের মধ্যে থেকে হয়তো বা ধরছে। এই হলো অবস্থা। তো গ্রামে মুরগি পালাও অনেক কষ্ট, আশেপাশে ঝোপঝাড় থাকলে শিয়ালে সব খেয়ে ফেলে। তো এই যে হলো পরিস্থিতি। আহারে, কার মুরগিটা খেয়ে ফেলছে এইভাবে। এই যে আর একটা অংশ আছে এখানে, এই যে আর একটা অংশ। কি পরিস্থিতি। যারা গ্রামে মুরগি পালন করেন তাদের জন্য কিন্তু মানে এগুলো একটা খুব কষ্টকর বিষয় যে এত বড় করার পরে মুরগিগুলো শিয়াল বা খাটাসে খেয়ে ফেলে। এটা আসলে যারা পালে মুরগি তাদের জন্য খুবই কষ্টকর বিষয়, কারণ এই মুরগির বাচ্চাগুলো নিজের সন্তানের মতো করে বড় করে তোলে। তারা নিয়মিত খাবার দেয়, নিয়মিত দেখভাল করে রাখে, সুন্দর ঘরে সুন্দর করে ঘর পরিষ্কার করে রাখে। সেগুলো যদি এইভাবে খেয়ে ফেলে তাহলে আর কি, যার মুরগির বাচ্চা বা মুরগি তার আর আসলে কষ্টের অন্ত থাকে না। তো দর্শক, এই হলো পরিস্থিতি। তো আমরা একটু ভিতরে খোঁজ নিয়ে দেখি যে শিয়াল আছে কিনা। আজকে একটু ভিতরে খোঁজ নিব। আজকে আর অন্য কোনো কাজ করব না, আজকে অন্য কোনো কাজ করা বন্ধ। আজকে যেহেতু এটার খোঁজ পাইছি, আজকে এটার ভিতরে খোঁজ নিব যে শিয়াল আছে কিনা, দেখি কত দূর ঢোকা যায় সেটা দেখি। ভয়ঙ্কর জঙ্গল, মানে কি বলবো, ভিতরে ঢুকতেই ভয় লাগতেছে, এত ভয়ঙ্কর। তো দেখি দূরের থেকে কিছু দেখা যায় কিনা আশেপাশে। ভিতরের অবস্থা, ভিতরে খুব সুন্দর পরিষ্কার, নিচে কিছু জায়গা, ওই যে ওই সব জায়গা, তাতে মনে হয় যে ওই জায়গাগুলায় শিয়াল বসবাস করে। কারণ হইলে এত সুন্দর ওই যে পরিষ্কার থাকতো না, সব জায়গায় তো নোংরা। বিশেষ কিছু কয়েকটা জায়গায় একটু পরিষ্কার দেখা যাচ্ছে। ওই পাশটাও আজকে যায় দেখবো যে ওই পাশে কোনো শিয়াল টিয়াল থাকে কিনা, একটু ঘুরে ওইদিকে যায় দেখি।
বাবা, পিঁপড়া, পিঁপড়ায় ধরছে, প্রচুর পিঁপড়া। পরিস্থিতি কি দেখছেন, ভয়াবহ জঙ্গল। ওই ঝোপের ভিতরে থাকে, ওইদিকে, ওইদিকে জঙ্গল বেশি, ওই দিকটাই শিয়াল থাকে, এদিকে থাকে না। এই যে এদিকে দেখলাম, এদিকে পরিষ্কার, এই জায়গায় তেমন কিছু দেখা যাচ্ছে না, এরকম কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না যে এখানে শিয়াল আসে বা শিয়াল এখানে ধরে কিছু খায়। যাই হোক, আসলে এখানে থাকাটাও ঝুঁকিপূর্ণ, বেশিক্ষণ থাকা ঠিক না, এখান থেকে বের হয়ে যেতে হবে। কারণ হলো এখানে আমার একটা ভয়, সেটা হলো ভেঙুর বল্লা। এখানে ভেঙুর বল্লার বাসা ছিল আগে, এখনও যদি থাকে যে কোনো সময় আক্রমণ করবে, আর আক্রমণ করলে কোনোভাবেই তাদের হাত থেকে বাঁচা সম্ভব না। আমরা বের হয়ে যাই। তো দর্শক, পরিস্থিতি খুবই খারাপ। ওর ভিতরে ঢুকে মানে ভিতরে একটা আতঙ্ক ছিল, একটা ভয় ছিল, তো যে ভয়টা নিয়েই আসলে ভিতরে ঢুকছিলাম নিদর্শন দেখার জন্য। কারণ হলো এই মুরগিটা যখন ওখানে পেলাম এই অবস্থায়, তো আসলে তখন কিন্তু আমি নিজের থেকে একটা ভয়ে ছিলাম, কিন্তু তারপরেও চিন্তা করলাম যে আমাদের বাড়িতে আরও মুরগি আছে, এখানে যদি শিয়ালের বাসা থাকে তাহলে মুরগি একটাও রাখবে না। অবশ্য মুরগি তেমন থাকেও না, শিয়াল খাটা সেগুলোতে খেয়ে ফেলে, তারপরেও শখ করে পালে মানে, কিন্তু পারলে কি হবে, এইভাবে যদি খেয়ে ফেলে তাদের মনে তো আঘাত লাগে, কষ্ট লাগে। তো দর্শক, ঘেমে গেছি, আর ভিতরে একটা ভয়ও কাজ করছিল যে ভিতর থেকে ভেঙর বল্লায় আঘাত করবে কিনা। তো সুস্থভাবে যে ফিরে আসছি, ভালোভাবে যে ফিরে আসছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে আর এখানে ঢুকবো না, আর আজকে এই ঝোপঝাড় নিয়ে আর কোনো কাজও করব না। তাহলে দেখলেন কি পরিস্থিতি, যার কারণে এখানে আজকে আর ঢোকা সম্ভব না। আমাকে কিন্তু কিছু ওই যে পিঁপড়া, বড় বড় পিঁপড়া, লাল পিঁপড়া, সেগুলো কামড় দিচ্ছে, হাতে চুলকাইতেছে। আর এই দেখেন শরীরের অবস্থা, এই যে এখান থেকে দেখেন, এই যে জামা কাপড়ের অবস্থা দেখছেন, যা তা অবস্থা। এই অবস্থায় আর এখানে থাকা সম্ভব না, কিন্তু যেতে হবে। কিন্তু এটা কি করব, এটা কি ফেলে দিব নাকি এটা রেখে দিব? এটা তো আর রেখে দেওয়ার উপায় নাই, এটা ফেলে দিয়ে আসি পিছনে।
আর শিয়াল যেহেতু নিয়ে আসছে, শিয়াল এদিক দিয়ে ঘোরাফেরা করে, ওর জন্য রেখে গেলাম। ওর রিজেক আসলে ছিল, রেখে যাই, ও খাবে পর একটা সময়। এখানে রেখে যাই। এইখানে রেখে গেলাম, ওরটাও আবার খেয়ে নেবে। আর আমার এই যে এখানে কিছু আলু আছে, আলুগুলো নিয়ে যাই, আলুগুলো সবজি রান্না করে খাওয়া যাবে। কি করব, কলাই পাতায় নিয়ে যাই, কলা পাতায়। অনেক আলু, অনেক আলু হয়েছে, প্রায় 1 কেজি হয়ে গেছে। জঙ্গলও পরিষ্কার করা হলো, আলু এখান থেকে আলু সংগ্রহ করা হলো, 2 in 1। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।